ইতিহাস, ঐতিহ্য আর বিপ্লবের এক বিস্ময়কর দেশ হল ইরান। একসময় যাকে বলা হতো পারস্য। হাজার বছরের পুরনো এই ভূমি আজও দাঁড়িয়ে আছে অটল গৌরবে। প্রায় আড়াই হাজার বছর আগে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টপূর্বে সাইরাস the great প্রতিষ্ঠা করেন আকেমেনিড সাম্রাজ্য। এটাই ছিল বিশ্বের প্রথম বৃহৎ সাম্রাজ্য, বিস্তৃত ছিল গ্রিস থেকে ভারত পর্যন্ত। পরবর্তীতে আলেকজান্ডার the great পারস্য দখল করেন, কিন্তু ইরানের সাংস্কৃতিক শিকড় মাটির এত গভীরে ছিল যা হারায়নি কখনো। সপ্তম শতকে আসে ইসলাম। আরব মুসলিমরা দখল করে পারস্য। শুরু হয় নতুন এক যুগ, ইসলামী ইরান। কিন্তু পারস্য তার ভাষা ও সাহিত্য ধরে রাখে। তৈরি হয় ফার্সি সংস্কৃতির এক নতুন ধারা। পনেরোশো এক সালে ক্ষমতায় আসে সাফাভিদ রাজবংশ। তারা ইসলামী মতবাদের মধ্যে শিয়া মাযহাবকে রাষ্ট্রীয় ধর্ম ঘোষণা করে, যা আজও বহাল রয়েছে। উনিশশো পঁচিশ সালে শুরু হয় পাহলভি শাসনকাল। রেজা শাহ ও পরবর্তীতে তার পুত্র মোহাম্মদ রেজা শাহ দেশে আনেন আধুনিকায়ন, কিন্তু জনগণের মধ্যে বাড়তে থাকে অসন্তোষ। সবশেষে আসে ইতিহাস বদলে দেওয়ার বছর উনিশশো উনআশি। ঘটে ইসলামী বিপ্লব। ক্ষমতা থেকে সরে যায় রাজতন্ত্র, নেতৃত্ব দেয় আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। গঠিত হয় আধুনিক ইসলামী প্রজাতন্ত্র ইরান। আজকের ইরান একদিকে ধর্মীয় কঠোরতা, অন্যদিকে বিজ্ঞান ও প্রতিরক্ষা প্রযুক্তিতে অগ্রগতি। বিতর্কিত হলেও বিশ্বের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ শক্তি ইরান। ইরান শুধু একটি দেশ নয়, এটি এক চলমান ইতিহাস, সভ্যতা, সংগ্রাম আর আত্মপরিচয়ের প্রতীক। এ ছিল ইরানের সংক্ষিপ্ত ইতিহাস, অতীতের আলোকে যে জাতি গড়ে তুলেছে নিজেদের ভবিষ্যৎ।